একই বাড়িতে ছিল দুই বউ দুইজনই গর্ভবতী এক বউ নামাজ কালাম পড়তো প্রতিদিন তালত করত দান পড়ত গরিবদের খাওয়াতো এবং আল্লাহর কাছে দোয়া করত যেন তার সন্তান একজন শখ এবং আল্লাভীরু মানুষ হয় অন্য বউটি ছিল ফ্যাশন আর শখে মগ্ন সারাদিন সময় কাটাতো আর বলতো আমি আমার সন্তানকে আধুনিক বানাবো একদিন শাশুড়ি জিজ্ঞেস করলো তোমরা তোমাদের সন্তানকে কি শেখাতে চাও প্রথম বউ বললো আমি তাকে ছোটবেলা থেকেই লা ইলাহা ইল্লাল্লাহ শেখাবো নামাজ শেখাবো দ্বিতীয় বউ বললো আমি ওকে প্রথমবার শপিং মলে ঘুরতে নিয়ে যাবো সময় কেটে গেল দুজনেরই সন্তান হল বড়ো বউয়ের সন্তান ছোটোবেলা থেকেই আসসালাম আলাইকুম বলে সালাম দিত নামাজ পড়ত মসজিদে যেত এবং বড়দের সম্মান করতো অন্যজন দামি খেলনা আর মোবাইলের জন্য জেদ করতো ধীরে ধীরে এক শিশু বিনয়ী আর জ্ঞানী হয়ে ওঠে সে পরিবারের নাম উজ্জ্বল করলো এবং গরতের সম্মান করলো আরেকজন হয়ে উঠল উদার্থ এবং সাধ্য সে নিজের জগতেই হারিয়ে থাকত পরে গ্রামের লোক বললো এক বউ বাড়ির সংস্কারের আলো জ্বালিয়েছে আরেক বউ কেবল আলো পাওয়ার লোভে দেওয়ালগুলো কালো করে ফেলেছে প্রিয় বন্ধুরা এই গল্পের শিক্ষা হলো যেমন বিষ বোপন করবেন তেমনই ফসল পাবেন